দর্শক বন্ধু, ভিডিওর প্রথমে অনুরোধ করব অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রাতের খাবার আপনি কখন খান, কারণ রাতের খাবার তাড়াতাড়ি খাওয়া ভালো জানাচ্ছে বিশেষজ্ঞরা। বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। রাতে বেশি দেরি করে খেলে শুধু ওজনই বাড়ে না, একই সঙ্গে ডায়াবেটিস ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়। সম্প্রতি এক গবেষণায় এমন তথ্যই পাওয়া গেছে। পেনসিলভানিয়া ইউনিভার্সিটির পেরেলম্যান স্কুল অব মেডিসিনের গবেষকরা দেখেছেন, রাতে দেরিতে খাওয়ার কারণে গ্লুকোজ ও ইনসুলিনের মাত্রা বেড়ে যায়। এই দুটোই টাইপ টু ডায়াবেটিসের জন্য দায়ী। তারা দেখেছেন অসময়ে খাবার গ্রহণ কোলেস্টেরলের মাত্রাও প্রভাব ফেলে, যা হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকি বাড়াতে সাহায্য করে। ফলে কখনো কখনো হার্ট অ্যাটাকও হতে পারে। নয় জন প্রাপ্তবয়স্ক সঠিক ওজনের মানুষের উপর গবেষণা করে গবেষকরা এ তথ্য দিয়েছেন। অংশগ্রহণকারীদের আট সপ্তাহ ধরে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে তিন বেলা খাবার এবং দুই বেলা পানীয় খাবারের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল। একইভাবে পরের আট সপ্তাহেও তাদের দুপুর এবং রাতে এগারোটার মধ্যে খাবারের বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। তবে উভয় সপ্তাহে গবেষকরা অংশগ্রহণকারীদের রাত এগারোটা থেকে সকাল নটা পর্যন্ত ঘুমাতে বলেছিলেন। নির্দিষ্ট সময় পর গবেষকরা দেখতে পান, যেসব অংশগ্রহণকারী বেশি রাতে খাবার খেয়েছেন তাদের ওজন শুধু বাড়েনি, একসঙ্গে তাদের ইনসুলিন, গ্লুকোজ এবং কোলেস্টেরলের মাত্রাও বেড়ে গিয়েছিল। গবেষকরা আরও দেখেছেন, প্রথম আট সপ্তাহে দিনের বেলা খাবারে অংশগ্রহণকারীদের শরীরে এমন একটি হরমোন তৈরি হয়েছিল যেটি তাদের ক্ষুধা দূর করে দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করেছিল। গবেষকদের প্রধান নামনি গোয়েল বলেন, সকালবেলা খাবার খাওয়া ও ঘুম নিয়ন্ত্রণের অনেক সুবিধা আছে। অন্যদিকে দেরিতে খেলে তা ওজনের প্রভাব ফেলে, একই সঙ্গে শরীরে গ্লুকোজও বেড়ে যায়, যা ডায়াবেটিসের জন্য দায়ী। আবার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে হৃদযন্ত্রের সমস্যা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে রাতে দেরিতে খাওয়া এড়াতে গবেষকদের পাঁচটি কারণের কথা তুলে ধরা হলো। মস্তিষ্কে প্রভাব ফেলে। গবেষকদের মতে রাতে দেরিতে খাবার খেলে মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। ক্যালিফোর্নিয়ার ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, অসময়ে খাবার খেলে তা মস্তিষ্কের কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। ইঁদুরের উপর গবেষণা করে বিজ্ঞানীরা এর প্রমাণ পান। দুঃস্বপ্ন দেখা। দু হাজার পনেরো সালের এক গবেষণায় কানাডার মনস্তাত্ত্বিকরা দেখেছেন, মানুষের খাদ্যাভ্যাস তার ঘুমানোর ধরন ও স্বপ্ন নেতিবাচক প্রভাব ফেলে। এই গবেষণায় কমপক্ষে চারশো জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা হয়। তাদের খাবার, ঘুমানো ও স্বপ্নের অভিজ্ঞতা শেয়ার করতে বলা হয়। এতে গবেষকরা দেখেছেন, যারা দেরি করে খাবার খেয়েছেন তারা দুঃস্বপ্ন বেশি দেখেছেন। হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়।
গবেষকরা দেখেছেন রাত সাতটার পর রাতের খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তুরস্কের ডকুস আইলাল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সাতশো জন উচ্চ রক্তচাপের রোগীকে অন্তর্ভুক্ত করে গবেষণায়, এবং সেই গবেষণায় গবেষকরা দেখেন যারা রাতে দেরি করে খাবার খেয়েছেন তাদের উচ্চ রক্তচাপ উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে। গ্যাসের সমস্যা বাড়ায়। গবেষকরা বলেন রাতে দেরি করে ভারী খাবার খেয়ে ঘুমাতে গেলে গ্যাসের সমস্যা বেড়ে যায়, কারণ পেট খাবার হজম করার জন্য যথেষ্ট সময় পায় না, এতে ভালো ঘুমও হয় না। ক্ষুধা বাড়ায়। রাতের খাবার দেরি করে খেলে পরের দিন স্বাভাবিকভাবেই বেশি ক্ষুধা অনুভূত হয়। এর অন্যতম কারণ হলো শরীরের গ্লুকোজ প্রেলিন নামে এক ধরনের হরমোন সৃষ্টি করে, যা ক্ষুধা বাড়ায়। এর ফলে ওজন বাড়ে।